কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
ইন্দ্রাশিসদা, একদম মানে আমরা চলে এসেছি Ajo Ardhangini র শুভ মহরতে, তোমাকে দেখতে পাচ্ছি যেটা তোমাকে আগের বার আমরা দেখতে পাইনি। কতটা এক্সাইটেড, কতটা ভয় লাগছে, কি মনে হচ্ছে?
ভয় কথাটা খুব উল্লেখযোগ্য এখানে। কৌশিকদা ফোন করলেই আমার ভয় করে। কৌশিকদার সঙ্গে ছবির যাত্রা শুরু আমার প্রথম ছবি রং মিলান্তি, এবং যেই সময় দাঁড়িয়ে ছবিটা হয়েছিল তখন আমার কোনো ধারণাই ছিল না যে আমি অত তাড়াতাড়ি ছবি করার সুযোগ পাবো, এবং তাও Kaushik Ganguly র পরিচালনা। তো সেদিন থেকে আজ অবধি ওই একই একটা ফিলিং বজায় আছে। কাজেই এখনও যখন ফোনে কৌশিকদার নামটা ভেসে ওঠে, একটা অদ্ভুত আনন্দ হয়, একটা উন্মাদনা কাজ করে, সঙ্গে ভয়ও করে। কারণ জানি না কেন কৌশিকদা is a guardian to me. আমার, আমার ভাইয়ের, আমার ভাই এত বছর ধরে কৌশিকদার সঙ্গে কাজ করেছে, is a guardian, is a family. তো সেখানে দাঁড়িয়ে তার প্রচুর অধিকার আমার ওপর, কাজেই ভয় তো অবভিয়াসলি করে। আর Ajo Ardhangini র একেবারেই নতুন মেম্বার আমি। আগের ছবিটার সঙ্গে যদি আমরা এই ছবিটা পাশাপাশি ফেলে দেখি, তাহলে বোধহয় এই একটিমাত্র চরিত্র যেটা নতুন করে দেখা যাবে, মানে নতুন চরিত্র যেটা দেখা যাবে রাদার, খুবই কি বলবো সৌভাগ্যবান আমি যে এই প্রজেক্টটার একটা পার্ট। এটা কৌশিকদার সঙ্গে আমার ফিফথ ছবি। হ্যাঁ, প্রত্যেকটি ছবি অবভিয়াসলি Kaushik Ganguly র ছবি যেরকম হয়ে থাকে, অপূর্ব ছবি। তার পাশে আবার একটা নাম জুড়তে চলেছে, খুবই এক্সাইটেড।
ধারাবাহিকে আবার ফেরার ইচ্ছা রয়েছে বা ফিরবেন এরকম কিছু?
সাত আট মাস যদি কাজ না করি একেবারেই দেখা যাচ্ছে না বললে খুব প্রেশার হয়ে যায় এটা। আমি অসম্ভব পছন্দ করি টেলিভিশনে কাজ করতে, এবং আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে টেলিভিশন ইন্ডাস্ট্রির একটা বিশাল অবদান। আমি সারা জীবন অ্যাকচুয়ালি, আমি জানি না কতদিন কাজ করব, আমি টেলিভিশনের সঙ্গে যুক্ত থাকতে চাই। এবং আমি একটু আগেই বলছিলাম যে চ্যাম্পিয়ন, গানের ওপারে, অদ্বিতীয়া, প্রেমের কাহিনী, ঠিক প্যান্ডেমিকের পর ধুলোকণা, জল থই থই ভালোবাসা, এগুলো টেলিভিশনে খুবই উল্লেখযোগ্য নাম হয়ে আছে এবং আমি খুবই লাকি ফিল করি যে আমি এই প্রজেক্টগুলোয় কাজ করার সুযোগ পেয়েছি। তো আশা করব ঠিক এরকমই আর একটা নাম এর পাশে জুড়ে যাবে, সেই অপেক্ষাতে আছি। অপেক্ষার অবসান ঘটলেই সবাই জানতে পারবে। তবে খুব শিগগিরই ফেরার ইচ্ছে তেই আছি আর কি। আমি খুব ভালোবাসি টেলিভিশনে কাজ করতে। প্রথম কথা, আমি রোজ কাজ করতে পছন্দ করি, রোজ বাড়ি থেকে বেরোতে পছন্দ করি, সেটা আমাকে টেলিভিশন দেয়। সেটা অন্য মিডিয়ামে কাজ করলে অতটা হয়ে ওঠে না। আর টেলিভিশনের দর্শক আমাকে অনেক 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 কিছু দিয়েছে, আমি মানে সারা জীবনের জন্য কৃতজ্ঞ তাদের কাছে।